হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছে একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। সবার প্রথমেই বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো চলুন এই চটজলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর শীতকালের দিনে মটরশুঁটি তো বাজারে অ্যাভেলেবেল, আর মটরশুঁটি দিয়ে কত কী না রান্না হয়, আর যার সাথেই দেবেন এই মটরশুঁটি সেই রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়ে যাবে। তো আজকে এই চিড়ের সাথে আমি মটরশুঁটির একটা পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা মটরশুঁটির সাথে চিড়ে ভাজাও বলতে পারেন, আর খুব এটা ব্রেকফাস্টের খুব একটা হেলদি খাবার, আর খুব চটজলদি হয়েও যায়। তো এত সুন্দর রেসিপিটা আমি কী করে করি দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট অবধি, ভিডিওটা স্কিপ না করে। তো চলুন প্রথমে আমি কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি, বেশ কিছুটা, আর কিছুটা চিড়ে নিয়েছি। চিড়েটা পরিমাণ মতো নেবেন অবশ্যই, যতটা আপনারা রেসিপিটা করতে চাইবেন। তারপরে চিড়েটা যেহেতু অনেকটা নোংরা থাকে, তাই আমি একটু ভালো জল দিয়ে ওটাকে বেশ কিছুটা ধুয়ে নিয়েছি, দুবার মতো আমি ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে একটা সাদা তেল গরম করতে দিয়েছি, ওর মধ্যে মটর ছাড়ানো যে মটরশুঁটিগুলো ছিল ওটা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিয়েছি। মটরশুঁটিটা যেহেতু নরম জিনিস, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক থেকে দেড় মিনিট ভাজলেই হয়ে যাবে। তারপরে আবার ওই কড়াইয়ের মধ্যেই বাটার অ্যাড করে দিয়েছি। বাটারের মধ্যে দিয়েছি জিরে, গোটা জিরে, একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি পরি একটু হিংও দিয়েছি, আর পরিমাণ কাজু কিশমিশ দিয়েছি, আর একটু কারি পাতা দিয়েছি। কারি পাতাটা দিলে অবশ্যই দেবেন, কারি পাতা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়। তারপরে সবগুলো একসাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে যে ধুয়ে ধুয়ে রাখা চিড়েটা অ্যাড করে দিয়েছি। চিড়েটা দেওয়ার পর আবার সেই একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। নুনটা অবশ্যই বুঝে দেবেন, একটু কম দেবেন নুনটা। পোলাওটা বেশি নুন চটকা একদমই ভালো লাগে না, মানে একটু নুনটা রেখে দেবেন। তারপরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটু চিনি দিয়েছি, যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হবে তাই চিনি দিয়ে নিয়েছি। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নুন চিনি সব একসাথে মিক্সড হয়ে গেলে আমি ভেজে রাখা মটরশুঁটিগুলো অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, সবগুলো উপকরণ একসাথে মিক্সড হয়ে গেছে। ততক্ষণে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসটা দিলেও হবে, না দিলেও হবে। টমেটো সসটা দিলে চিড়ের এই রেসিপিটা খুব সুন্দর একটা টেস্ট হয়। তারপর সবগুলো আবারও একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। চিড়েটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এলে তখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি। ধনেপাতার কিছু কুচিটা দিলে কিন্তু এই টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। তারপরে আবারও কিছুক্ষণ সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নিয়েছি, আর চিড়েটা ততক্ষণে বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু একদমই কিন্তু কোনো কোনো সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে বা মিডিয়ামে নেবে, একদম লোতে কিন্তু এই রান্নাটা করতে হবে। দেখুন অসাধারণ একটা খেতে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খুব চটজলদি হয়েও যায়। তা এতক্ষণ যদি দেখছেন অবশ্যই ভালো লেগেছে, একটা লাইক এবং কমেন্ট করবেন বন্ধুরা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন।